Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। মোহনবাগানকে নিয়েই গুরুত্বপূর্ণ দুটো আপডেট রয়েছে, পাশাপাশি এফসি গোয়ার একটা নতুন সাইনিং নিয়েও আপডেট দেওয়ার রয়েছে। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব এফসি গোয়ার নতুন সাইনিং নিয়ে। তো দীর্ঘদিন ধরেই তোমাদেরকে জানাচ্ছিলাম যে এফসি গোয়া জয় গুপ্তার রিপ্লেসমেন্ট হিসাবে তারা ওড়িশা এফসি থেকে জেরিকে সই করাতে চলেছে। জেরি লালরিনজুয়ালা, যিনি একজন লেফট ব্যাক পজিশনের প্লেয়ার, লেফট ব্যাকের পাশাপাশি লেফট মিডফিল্ডার এবং লেফট উইঙ্গার পজিশনে খেলতে পারে। আর তার ডিলটা অফিসিয়ালি কনফার্ম করে নিয়ে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে তো দিয়েছেই, পাশাপাশি জেরি কিন্তু এফসি গোয়ার মেন দলের সঙ্গে অনুশীলনেও নেমে পড়েছে। তোমরা স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছ। তো জেরি কিন্তু দলের সঙ্গে পুরো দমে অনুশীলন করছে। এরপরে যদি আমরা কথা বলি এসিএল টু এর ম্যাচ নিয়ে, মানে আজকে মোহনবাগান খেলতে নামবে আহাল এফকে টিমের এগেনস্টে। আর এই ম্যাচের লাইভ নিয়ে যে আপডেটটা রয়েছে, তোমরা কি টিভিতে লাইভ দেখতে পারবে, এটা কিন্তু অনেকেরই মনে প্রশ্ন রয়েছে। তো ফাইনাল কনফার্ম যে আপডেটটা পাওয়া যাচ্ছে আপাতত টিভিতে কোনো প্রকার লাইভ দেখানো হবে না। লাইভ দেখানোর একটাই সোর্স অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, সেটা হচ্ছে ফ্যানকোড। ফ্যানকোড অ্যাপের মাধ্যমেই তোমরা কিন্তু লাইভ দেখতে পারবে। আর ফ্যানকোড অ্যাপের মাধ্যমে লাইভ দেখতে গেলে অবশ্যই উনসত্তর টাকা মেম্বারশিপ কিনতে হবে। টিভিতে কোনো প্রকার লাইভ দেখানো হবে না। তবে তোমাদেরকে আমি আগেও জানিয়েছি, বেশ কিছু ইউটিউব চ্যানেল রয়েছে যারা ফ্রি লাইভ লিঙ্ক দিয়ে থাকে, তোমরা অবশ্যই চাইলে সেই চ্যানেলগুলো ফলো করে নিতে পারো। আমি আপাতত কোনো লিঙ্ক পাইনি যেটা তোমাদেরকে দেখাবো বা জানাবো, তো অবশ্যই তোমরা সেই চ্যানেলগুলো ফলো করো যারা ফ্রিতে লাইভ লিঙ্ক দিয়ে থাকে। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানের দুর্দান্ত ক্যাপ্টেন এবং দুর্দান্ত ভরসা বলতে পারো, সেটা হচ্ছে শুভাশীষ বোস। শুভাশীষ বোস কিন্তু ছিটকে গেল এবার মনবীর সিংয়ের পর। মনবীর সিংয়ের পর এই দুর্দান্ত ভারতীয় তারকা তিনিও কিন্তু আহাল এফকে ম্যাচে অনিশ্চিত। তিনি কিন্তু এই ম্যাচে প্রথম থেকে খেলতে পারবেন না বা পুরো ম্যাচটা নাও খেলতে পারে, সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। আর তার পরিবর্তে দুর্দান্ত এক প্লেয়ারকে কিন্তু নিল মোহনবাগান কোচ মলিনা, তাকে কিন্তু প্রথম একাদশে চূড়ান্ত করেছে। আর সেই প্লেয়ারটা হচ্ছে অভি মিতেই। পাঞ্জাব এফসি থেকে এই মরশুমে নতুন সই করিয়েছে টেকচাম অভিষেক সিং বা অভি মিতেই, তিনিই কিন্তু লেফট ব্যাক পজিশনটাতে খেলবে এবং রাইট ব্যাকে আশিস রায় খেলবে। তো শুভাশিসের পরিবর্তে কিন্তু এই টেকচাম অভিষেক সিংই কিন্তু খেলবে প্রথম ইলেভেনে। আর এরপরে যদি আমরা কথা বলি Ahal F K versus Mohun Bagan super giant ম্যাচটাতে মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে আর নতুন কেমন লাইন আপ সাজাতে পারে, অনেকেই অনেক রকম প্রেডিকশন দিয়েছে। তো আমার পার্সোনালি যে লাইন আপটা মনে হচ্ছে এই ম্যাচে হওয়ার প্রায় নাইনটি পার্সেন্ট পসিবিলিটি রয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো তোমরাও একবার দেখে নাও আমার মতে কেমন হতে পারে আহাল এফকে টিমের এগেনস্টে মোহনবাগানের লাইন আপ আজকের ম্যাচে। তো maybe formation four two three one বা ফোর থ্রি থ্রি, এই দুটো ফরমেশনেই যেতে পারে। তো মেবি ফোর টু থ্রি ওয়ানটাই বেটার হবে মোহনবাগান টিমের জন্য। আর ফোর টু থ্রি ওয়ানে মোহনবাগানের লাইন আপটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। গোলকিপারে বিশাল কাইথ, চারজন ডিফেন্সিভ, লেফট ব্যাকে অভি মিতেই, দুজন সেন্টার ব্যাকে মেহতাব সঙ্গে টম আলড্রেড বা আলবার্তো রড্রিগেজ, যে কেউ স্টার্ট করতে পারে, দুজনেই ফিট রয়েছে। আর রাইট ব্যাকে আশিস রায়, আশিস রায় কিন্তু রাইট ব্যাকে খেলবে। দুজন ডিফেন্সিভ মিডফিল্ডে আপুইয়া সঙ্গে সাহাল আব্দুল সামাদ বা দীপক তাংড়ি, অনিরুদ্ধ থাপা, হিউজ অপশান রয়েছে, কারণ অনিরুদ্ধ থাপা পুরোপুরি ফিট, পুরো দমে দলের সঙ্গে অনুশীলন করছে বল পায়ে, তিনি কিন্তু পুরোপুরি ফিট রয়েছে এই ম্যাচে খেলার জন্য। তো তাকেও কিন্তু ইউজ করতে পারে আপুইয়ার পাশে। আর আপুইয়ার সঙ্গে অনিরুদ্ধ থাপার একটা ভালো কম্বিনেশন, একটা যুগলবন্দি আমরা দেখেছি, বোঝাপড়াটাও খুব ভালো, তাকেও স্টার্ট করালে অনেক বেটার হবে। তো আমি আপুইয়ার সঙ্গে সাহাল অথবা অনিরুদ্ধ থাপাকে দেখতে চাই, এই দুজনেই কিন্তু থাকতে পারে। আর তিনজন অ্যাটাকার হিসাবে যারা খেলবে, লেফট উইঙ্গারে অবশ্যই রবসন রবিনও খেলবে, কারণ মনবীর সিং রাইট উইংয়ে খেলতে পারবে না, সেই জায়গায় লিস্টন কোলাসো খেলবে। তো লিস্টন কোলাসো রাইট উইংয়ে খেললে অবশ্যই রবসন রবিনহোর প্রপার পজিশন লেফট উইঙ্গার, সেখানেই তাকে আমরা খেলতে দেখতে পারি এই ম্যাচে। আর অ্যাটাকিং মিডফিল্ডে দিমি পেত্রাতস বা জেসন কামিংস যে কেউ স্টার্ট করতে পারে, তবে জেসন কামিংসের খেলার পসিবিলিটি সবচেয়ে বেশি। তবে প্রথম থেকে দিমিকে খেলালেও অনেক বেটার হতে পারে, কারণ রবসন দিমির একটা নতুন করে যুগলবন্দি আমরা দেখতে পাচ্ছি, তো সেই যুগলবন্দিটা হয়তো একটু ঝলক দেখাতে পারে প্রথম ম্যাচেই। তো দিমির সঙ্গে রবসনকে প্রথম থেকে স্টার্ট করালে বেটার হবে। তো আমি এখানে অ্যাটাকিং মিডফিল্ডে দিমিকেই রাখলাম। আর আপফ্রন্টে স্ট্রাইকারে জেমি ম্যাকলারেন, জেমি ম্যাকলারেন পুরোপুরি ফিট রয়েছে, তিনি কিন্তু এই ম্যাচে প্রথম থেকেই খেলতে পারবে, বল পায়ে পুরো দমে অনুশীলন করছে। তো লাইন আপটা যেরকম হলো তোমাদেরকে আরও একবার বলে দিই, গোলকিপারে বিশাল কাইথ, চারজন ডিফেন্সে, লেফট ব্যাকে অভি মিতেই, দুজন সেন্টার ব্যাকে মেহতাব সঙ্গে টম আলড্রেড বা আলবার্তো রড্রিগেজ, আর রাইট ব্যাকে আশিস রায়, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডে আপুইয়া সঙ্গে সাহাল অথবা অনিরুদ্ধ থাপা, তিনজন অ্যাটাকার পজিশনে লেফট উইঙ্গারে রবসন রবিনহো, রাইট উইঙ্গারে লিস্টন কোলাসো, আর অ্যাটাকিং মিডফিল্ডে দিমি পেত্রাতস, আপফ্রন্টে স্ট্রাইকারে জেমি ম্যাকলারেন। ঠিক আমার মতে এমনই লাইন আপ হতে পারে আহাল এফকে টিমের এগেনস্টে মোহনবাগান সুপার জায়ান্টের। তোমাদের মতে কেমন হতে পারে এই ম্যাচে মোহনবাগানের লাইন আপ, সেটা অবশ্যই কমেন্টে প্রেডিক্ট করে দিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.